ভর্তা লাভারদের জন্য আবারও চলে আসলাম আরও একটি ভর্তা রেসিপি নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog video. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো ভর্তা প্রেমিকদের আজকে ইউনিক আরও একটি ভর্তা রেসিপি নিয়ে আসলাম। যারা ভর্তা পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপিটা। তো দেখতে থাকুন রেসিপিটা আমি কি করে তৈরি করি। আজকে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা এবং নিয়েছি কাঁচা পেঁয়াজ, রসুন, শুটকি ধুয়ে নিয়েছি আমি, শীতলের শুটকি দিয়েছি। আর তারপরে ইউনিক হচ্ছে আজকেরটাতে বেগুন। তো বেগুনের ভর্তা অনেকেই খাই আমরা, তো আজকে শীতলের শুটকি দিয়ে বেগুনের ভর্তা, আর দুর্দান্ত হয়েছিল। কি বলবো, আমি এখনও ভয়েস দিতে এসে আমার মানে দুপুরে খেয়েছি এটা, কিন্তু এতটাই মানে টেস্টি হয়েছিল। আমি ফার্স্টে ভাবছিলাম কেমন হবে দেখি। তো এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ আমি কেটে রেখেছি, ধনিয়া পাতা রেখেছি, এগুলো আমি পরে দেব। আর এবার এগুলোকে কি করি দেখতে থাকুন। এগুলো নিয়ে চলে আসলাম চুলার কাছে। চুলায় এসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, অল্প করে একটু তেল দিয়ে দিলাম। এবার এখানে যে কাঁচা পাকা লঙ্কা, এবং কাঁচা পাকা বলতে এটা শুকনো লঙ্কা কিন্তু লাল লঙ্কা, আর হচ্ছে পেঁয়াজ, রসুন, আর হচ্ছে বেগুন শুটকি। তো এবার ফার্স্টেই আমি বেগুনটাকে একটু হলুদ মরিচ এবং লবণ দিয়ে এটাকে গায়ে হলুদ মাখিয়ে নেব। আর বেগুনটাকে এইভাবে কাটার কারণে তাড়াতাড়ি হয়ে যাবে। আর যেহেতু আস্ত বেগুনটা আমি এরকম কেটে দিয়েছি একটু সুন্দরভাবে, তাহলে কি হবে, বেগুনের যে ভেতরটা খুব সুন্দরভাবে হয়ে আসবে। আস্ত বেগুনটা দেখতে এতটাই ভালো লাগছিল, দেখার জন্য অনেকটা জিনিস সুন্দর মানে করতে হয়। তো এই যে ফুলের মতো ডিজাইনটা করে নিয়েছি আমরা, যেরকম পাঁপড় করি আর কি ওইরকম। এই যে আমি মরিচ হলুদ আর ধনিয়া, সরি মরিচ হলুদ আর লবণটা এটার ভেতরে সুন্দর করে মাখিয়ে তারপরে এটাকে দিয়ে দিলাম অল্প তেলের মধ্যে। দেখুন লবণ মরিচ হলুদ আমি কিভাবে মিক্স করেছি, এগুলোকে আবারও এটার মধ্যে দিয়ে দেব। তো এইরকম করে আমি দুইটা বেগুন একইভাবে হালকা তেলে ভেজে নেব। আর এরকম ভাজলে তাড়াতাড়ি বেগুনটা হয়ে যাবে। তো অন্য বেগুনটাও আমি সেমভাবে করে নিলাম।
তো দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কাটার মধ্যেও দেখার একটা সৌন্দর্য আছে, সব কিছুর দেখতেও একটু ভালো লাগে যেরকম আর কি। তো বেগুনের যে বুটাগুলো সেগুলো আমি ফেলে দেইনি, কারণ যাতে ভাজতে সুবিধা হয় আমি ধরে ভেজে নিতে পারি এই জন্য। আর ঢাকনা দিয়ে কিছু সময় আমি ঢেকে রাখবো, তারপর উল্টে পাল্টে দেবো আর কি, যাতে পুড়ে না যায়। তো আমি এটাকে অনবরত খুব সুন্দরভাবে ঢাকনা দিয়ে দিয়ে এরকম অনবরত নাড়াচাড়া করে সুন্দরভাবে ভেতরটা যাতে হয় সেই জন্য আমি সুন্দর করে একটা একটা করে এরকম খুলে খুলে দিচ্ছিলাম, যাতে করে সুন্দর করে বেগুনটা ভাজা হয়। তো এই যে দেখুন বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, একদম খুবই সুন্দর হয়েছে, দেখুন নরম হয়ে গেছে একদম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এক্ষুনি মনে হচ্ছে এই বেগুন ভাজাটা খেয়ে ফেলি, তাই তো? তো এরকম বেগুন ভাজাও আমরা ভর্তার জন্য নিতে পারি, আর এইরকম চাইলেও ভাত দিয়ে খেতে পারেন বেগুনটা। এবার আমি দুইটা বেগুনই এবার তুলে নেব। বেগুনগুলো তুলে এবার যে বাকি মিশ্রণগুলো ছিল এখানে, যেমন পেঁয়াজ, রসুন, শুটকি, কাঁচা পাকা লঙ্কা সব কিছু আমি এখানে দিয়ে দেব। অল্প আগুনে এগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। তারপরে আমি মিক্সিতে ব্লেন্ডার করে নেব। যেহেতু আজকে লাল মরিচটা একটু বেশি দিয়েছি, লাল লাল ঝাল ঝাল আজকের ভর্তা হবে, সেই জন্য আমি লাল লাল ঝাল ঝাল মরিচ একটু বেশি নিয়েছি, যাতে করে একটু ভালো লাগে খেতে। আর ভর্তাতে একটু ঝাল হলে ভালোই লাগে কিন্তু। তো এই তো সব কিছু ভাজাভুজি শেষ। এবার আমি ব্লেন্ডারে এগুলো ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। শুটকি দিয়ে দিলাম, রসুন দিয়ে দেবো, এরকম সব কিছু আমি দিয়ে দেব। তারপরে লাস্টের দিকে বেগুনের বুটাটা ছাড়িয়ে নেবো আর কি হাতের সাহায্যে। তো আপনারা বুটাটা ছাড়িয়েও আগে ভেজে নিতে পারেন। এবার আমি বেগুনের বুটাটা ছাড়িয়ে তারপরে এগুলোকে মিক্সিং জারে ব্লেন্ড করব। ব্লেন্ড করার আগে অল্প করে একটু পানি দিয়ে নেব, যাতে করে মিক্সি থেকে ছুটে আসে সব কিছু, খুলে খুলে আসে আর কি। নইলে একটু বেশি শুকনো শুকনো হলে মিক্সি থেকে আসতে চায় না আর কি, খুলতে চায় না। তো সেই জন্য অল্প করে একটু পানি দিয়ে দেবো। তো দেখতেই পারলেন বেগুন খুব সুন্দর ভাজা হয়েছে মাশাআল্লাহ, কালারটা এক্ষুনি মনে হচ্ছে খেয়ে নেই এরকম। তো যারা ভর্তা প্রেমী, অল্প করে একটু পানি কিন্তু দিচ্ছি, যারা ভর্তা প্রেমিক তারাই বুঝবেন ভর্তার মর্ম। আর আজকের ভর্তাটা এতটাই টেস্টি হয়েছিল, যারা ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই ট্রাই করবেন একবার হলেও। আর বেগুন দেওয়ার কারণে কি হয়েছে, ভর্তাটা একটু বেশি হয়েছে। অল্প করে এই যে শুটকি, মাত্র 4 থেকে 5টা ছোটো ছোটো সাইজের আমি শুটকি দিয়েছিলাম। তো আমার মনে হচ্ছিল ভর্তাটা যেন আমি রাতেও খাই দুপুরেও খাই, এরকম ভর্তা হলে আমার ভালোই লাগে। তো সেই জন্য একটু বেশি করে করার জন্য বেগুন দিয়ে দিলাম। আর স্বাদটা কিন্তু অসাধারণ ছিল আজকেরটাতে, মানে এক এক দিন এক এক রকম বানালে না এক এক রকম একটা টেস্ট আসে। তো যাই হোক, আমার কাছে ভালোই লেগেছে, তাই আপনাদের সাথেও আমি শেয়ার করলাম, আপনাদেরও কাজে আসতে পারে। যারা ভর্তা প্রেমিক তাদের অবশ্যই।
ভর্তাটা একটু বেশি হয়েছে বেগুন দুইটা দেওয়ার কারণে। তো এখানে আমি দিয়ে দিলাম তেল, আর তেল দেওয়ার পরে আমি যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেগুলো দেব। তার আগে আস্ত গোটা রসুন দিয়ে দিলাম, এটা দেশি রসুন দিয়েছি আমি। দেশি রসুন পেঁয়াজ দিলে কিন্তু ভালো লাগে। তো আস্ত দেশি রসুন এবং লাল লঙ্কা আর কি শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফার্স্টেই। এগুলোকে একটু ভাজাভুজি করে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। তো আমি আগে থেকেই পেঁয়াজটা কুচি করে রেখেছি, আপনাদের সাথে ফার্স্টেই শেয়ার করেছি কি কি থাকবে। তো সবগুলো পেঁয়াজ আমি এখানে দিয়ে দেব। তো কাঁচা লঙ্কাটা আমি কখন দিই সেটাও দেখতে থাকবেন। ভিডিওটি ফুল ওয়াচ যারা করছেন সবাইকে অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর লবণটা সবসময় খাবারের মধ্যে পরিমাণ মতোই দিতে হয়, তো আমি পরিমাণ মতো লবণ এখানে দিয়ে দিলাম। তো পেঁয়াজটা যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি দিয়ে দেব মিক্সিতে ব্লেন্ড করে রাখা ভর্তাগুলো। তো তার আগে দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। তো কাঁচামরিচগুলো আমি এবার দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব ভর্তাটা। ভর্তাটা খুবই সুন্দর কালার এসেছে, যেহেতু পাকা কাঁচা লঙ্কা ছিল এবং বেশিরভাগ আমি লাল শুকনো লাল মরিচ যেটা দিয়েছি সেটার কারণে কালারটা খুব সুন্দর এসেছে। আমারও আজকে লাল লাল ঝাল ঝাল ভর্তা খেতে ইচ্ছে করছিল, তাই বানিয়ে ফেললাম এইরকম লাল লাল ঝাল ঝাল আনকমন একটা ভর্তা। যাতে বেশি একটু হয় সেই জন্য বেগুনটাও দিয়েছিলাম। বেগুনের এই আনকমন ভর্তাটা যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখছেন তাদের কাছে কার কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের সুন্দর সুন্দর মতামত। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। তো এইভাবে যদি ভর্তা থাকে রেসিপিটা বানানো ঘরের মধ্যে, তাহলে মাছ মাংস কিছুই লাগবে না, মাছ মাংসকেও হার মানাবে এইরকম একটি ভর্তা রেসিপি। তো দেখে নিলেন, এরকম ভর্তা থাকলে ঘরে মাছ মাংসের কোনো প্রয়োজন নেই। আজকের রেসিপিটা যারা ধৈর্য সহকারে দেখছেন সবাইকে বলছি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এরকম ভর্তা রেসিপি বানালে।
ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে। আমি তো এবার বিলাতি ধনিয়া পাতাও দিয়েছি, তার মানে বুঝতেই পারছেন কতটা টেস্ট এখন আসছে। ফ্লেভারটা, ধনিয়া পাতার ফ্লেভারটা তো খুবই সুস্বাদু হয়। আর যখনই আমি ধনিয়া পাতাটা দিয়েছি ভর্তাতে, অসাধারণ একটি ফ্লেভার আরও আসছিল। তো যাই হোক, মাশাআল্লাহ খুব সুন্দর কালার হয়েছে, দেখতেই পারলেন। খুবই সুন্দরভাবে আমি বেশি করে ঝটপট করে একটি ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমি তুলে নিচ্ছি বাটিতে, দেখুন। আর এরকম একটি ভর্তা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না, মাছ মাংস কিছুই লাগবে না। এরকম ভর্তা দিয়েই আজকে আমি অনেকটা ভাত খেয়েছি। আর সাথে আবার নিয়েছি একটা ইলিশ মাছ ভাজা, যাতে করে ভর্তা আর ইলিশ মাছ মিক্স করে করে খেতে পারি। আর এই দুইটা জিনিস মিক্স করে খাওয়ার কারণে আরও বেশি স্বাদ হয়েছিল। কিন্তু সত্যি যেটা বলছি, ভর্তা দিয়ে অনেকটা ভাত খেয়েছি, কিন্তু ভর্তার ফ্লেভারটা এতটাই ছিল মাশাআল্লাহ, আচারের মতো লাগছিল। তো এই যে দেখুন, আমি ভাত, গরম গরম ভাত, কাঁচামরিচ এবং পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে একটি ইলিশ মাছ ভাজা নিয়েছি। তো এইরকম রেসিপি পেতে হলে আমার চ্যানেলে চলে আসবেন। যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন রেখে দিবেন। এইরকম আরও সুন্দর সুন্দর রেসিপি আমি দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো ফাইনালি আমি এবার ভাত, গরম গরম ভাতের সাথে ভর্তাটা নিচ্ছি। আমি এবার শুরু করব গরম গরম ভাত দিয়ে ভর্তা আর মাছ ভাজা খাওয়া। আপনারাও চলে আসুন, যারা ভর্তা লাভার অবশ্যই একবার ট্রাই করবেন বেশি করে একটু ভর্তা বানাতে। আমি যেরকম ইউনিক ইউনিকভাবে করি আর কি, ওই রকম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের ভিডিওটা এখানে এন্ড করব। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে সবার সাথে। সেই অবধি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।